শোনো ব্রাইডের কথা, ব্রাইড বলছে নাকি ব্রাইডের চোখগুলোকে পুরোপুরি দুর্গা ঠাকুরের মতো যেন লাগে দেখতে, দেবী প্রতিমাকে যেরকম লাগে চোখ বন্ধ করলে সেরকমই যেন আমার চোখগুলোও লাগে, তুমি একটু দিদি করে দাও। কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্রাইডকে আমি কতটা সুন্দর করে তুলতে পেরেছি, কিন্তু ব্রাইডের কী কী ডিমান্ড ছিল আমার কাছে, শুধু চোখ ছাড়াও আর কীরকম চাইছিল তোমরা জেনে নাও।
হাই মধুরিমা,
হ্যাঁ।
বলো কিরকম মেকআপ চাইছো আর তোমার কি কি ডিমান্ড আজকের লুকটার উপর?
তোমার তো কটা দিয়ে দেখেছি ছবি, তো ওর মধ্যেই কটা বাছা আছে, ওরকম দেখেই আর কি করে দিও, সিম্পলের।
হ্যাঁ। হ্যাঁ, মানে সিম্পল চাইছো।
হ্যাঁ।
তোমরা দেখতে পেলে ব্রাইড একটু নার্ভাস, কিন্তু ব্রাইড আমাকে যা যা ডিমান্ড করেছিল সেইগুলো হচ্ছে অনেকগুলো ফটো দেখিয়েছিল। মেকআপটা এরকম হবে, বাট I মেকআপটা এরকম হবে অ্যান্ড কলকা খুব সিম্পল হবে ডটের মধ্যে, এগুলো আগে থেকে বলে দিয়েছিল। তাও একটা তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে ব্রাইড কী কী চাইছে। সিম্পল চেয়েছে বেস মেকআপ, তো আমি সিম্পল করারই চেষ্টা করেছি, যেহেতু আই মেকআপটা গর্জিয়াস হবে তো বেস মেকআপ সিম্পল করলেই ভালো লাগবে। তো স্টেপ বাই স্টেপ আমি মেকআপ করছি, তো ভালো করে ফেস প্রিপারেশন করে কালার কারেক্ট করে বেস আমি বসাচ্ছি। আর যেহেতু ও বলেছিল লাইট বেস, তো সেই হিসেবে লাইট বেসই দিচ্ছি। স্ক্রিনে কতটা লাগছে জানি না, কিন্তু ও কিন্তু যথেষ্ট ফেয়ার টোন ছিল, তাই ওর টোনেই মেকআপ রেখেছি। আর আমি আই মেকআপ করার আগে আইব্রো সেট করে নিয়েছি এবং তার আগে কলকা করে নিয়েছি। কলকাটা হচ্ছে খুব সিম্পল রেখেছি, যেহেতু ও বলেছিল ডটের মধ্যে কলকা, পুরোটা ডট রাখলে আরও সিম্পল লাগতো আই মেকআপটার সাথে। তাই সামনেটা আমি একটু আমার মতো করে ডিজাইন করে নিয়েছিলাম, তারপর ব্রাইডকে দেখিয়ে দিয়েছিলাম ব্রাইডের পছন্দ হয়েছে কি না। ব্রাইড বললো সব ঠিক আছে, ভালো লাগছে। তো সেরকম বুঝে আমি আমার মেকআপ কমপ্লিট করি। এবার আমি তোমাদেরকে আই মেকআপটা দেখাই। তো আই মেকআপটা যেহেতু দুর্গা ঠাকুরের মতো করতে হবে, তো কাট ক্রিজ আই মেকআপ আমি করি। পার্সোনালি সবাইকে আমি কাট ক্রিজ আই মেকআপ করি না, কারণ কাট ক্রিজ I মেকআপের থেকে সিম্পল I মেকআপটাই আমার বেশি ভালো লাগে। যদি ব্রাইড ডিমান্ড করে তো কিছু করার নেই। তো এখানে আমি কাট ক্রিজ করে নিয়েছি এবং যেহেতু গোল্ডেনের মধ্যে অ্যান্ড ব্রাউনের মধ্যেই চেয়েছিলো, তো গোল্ডেন ব্রাউনের মধ্যে আমি কাট ক্রিজ করে একটা বেস ক্রিয়েট করেছি ইয়েলো টোনের। তারপরে সেখানে আমি মেটালিক শেডগুলোকে মিক্স করে করে দিয়েছি এবং লাস্টে আমি গ্লিটার দিয়ে দিয়েছি। গ্লিটারটা ভালো করে ব্লেন্ডিং করতে হবে, কারণ ব্লেন্ডিং এক জায়গায় জড়ো হয়ে থাকলে কিন্তু খুব বাজে লাগবে দেখতে। তাহলে আমি লাইনারটা খুব সুন্দর করে ড্র করে নিই। লাইনার ড্র করে নেওয়ার পর কাজলটা স্মাচ করি, যেটা most important thing Bengali bridal মেকআপে কাজল স্মাচ করা। তোমাদের সাথে হেয়ারস্টাইলটা শেয়ার করছি। দেখো অন্যান্য ক্ষেত্রে যে হেয়ারস্টাইল হয় তার থেকে একদম ডিফারেন্ট। আমি ব্যাক কমিং করে একটা নেটের মধ্যে হেয়ারটাকে অ্যাটাচ করে নিয়েছিলাম, একটা বানের মতো করে নিয়েছিলাম। তারপরে এরকম গোল্ডেন নেট দিয়ে দিয়েছিলাম, যেটা আগেকার দিনে সাবেকিরা করতো সেরকমই হেয়ারস্টাইল ও প্রেফার করেছিল। তো আগে থেকেই বলে রেখেছিলো, যেহেতু আমি ক্লাস ডেমনস্ট্রেশন এরকম একটা লুক স্টুডেন্টদেরকে দেখিয়েছিলাম। তো এরপর হয়ে গেছে ওর হেয়ারটা কমপ্লিট অ্যান্ড মেকআপটা অলমোস্ট কমপ্লিট, শুধু নাকের নথটা বাকি। তো তোমরা জানিও তোমাদের কীরকম লেগেছে। এরকম সুন্দর সুন্দর মেকআপ দেখতে এবং বুকিং করতে আমাকে অবশ্যই ভুলো না।
আর যারা যারা এখনও নিজেদের সিট বুক করোনি আমার ক্লাসের জন্য, তারা কিন্তু ঝটপট সিট বুক করে নাও। আমি বেঙ্গলি ব্রাইডাল মেকআপ কীভাবে করি পার্সোনালি সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে এই কোর্সের মধ্যে শেয়ার করব।
হুম।
ব্রাইডের কাছ থেকে জেনে নেবো ব্রাইডের কেমন লেগেছে।
Look down. একবার রিভিউটা এখানে দিয়ে দাও তো, ওতে রিভিউটা ভালো আসেনি। বলো কিরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে সাজানো, স্যাটিসফাইড হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে।